আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ পাক অত্র এলাকা থেকে যাচাই বাছাই করে বহু যুবককে মসজিদে জুমার আউয়াল ওয়াক্তে আল্লাহ পাক বড় নিয়ামত দান করে কোরআনে কারীমের কথা শোনার জন্য তার রহমতের ঘরে আসার এবং বসার যে তৌফিক দান করলেন, এজন্য আপনারা খুশি না বাবা? আমার যুবক ভাই, আলহামদুলিল্লাহ, যুবক যদি সমাজে ভালো হয় ওই সমাজে আর কিছু থাকে? মারামারি থাকে না, চুরি বাটপারি থাকে না, জেনা ব্যভিচার থাকে না, ঠিক কি না? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার এই যুবক ভাইদেরকে কোরআনের জন্য কবুল করুক, সকলে বলেন আমিন। ভাইয়েরা আমার, হঠাৎ করে সকাল থেকে কণ্ঠটা কেমন জানি বয়ে গেলে। আল্লাহ পাক তার কালামে হাকিম নাজিল করেছেন দুনিয়ার জমিনে। প্রত্যেকটা আয়াতের ভিতরে এক একটা শিক্ষা আছে, ঠিক কিনা বলেন? এখন আমাদের বাহির করতে হবে এই আয়াতটা কেন নাজিল হলো। মুসার শানে যে কথা নাজিল হয়েছে, রসুলের শানে যে কথা নাজিল হয়েছে, আছে না সূরা সুলাইমানের শানে, প্রত্যেকটা আয়াতের ভিতরে আল্লাহকে একটা শিক্ষা রেখে দিয়েছেন। আল্লাহ জানাইতে চায় যে এইরকম একজন পয়গম্বর ছিল, সে এই কাজ করছে, এটা জানার উদ্দেশ্য কি? তোমরাও এইভাবে করো, তোমরাও এইভাবে করো। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চেয়েছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামও চেয়েছেন। আল্লাহ সেটা কোরআনে কেন ঢুকাইলেন? যে দুনিয়ার মানুষ সন্তান দিতে পারে কে? জোরে বলেন, কে দিতে পারে? একজন ইব্রাহিম পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আশি বছর বয়স, বৃদ্ধ মানুষ, আমি আল্লাহর কাছে যেভাবে সন্তান চেয়েছে, আমি আল্লাহ আশি বছরেও সন্তান দান করছি, আর তুমি ওইভাবে চাও, আমি কোরআনে যেই নীতিমালা দিয়েছি, যেইভাবে ইব্রাহিম আমার কাছে চেয়েছে ওইভাবে তুমি চাইলে আমি আল্লাহ তোমাকে দান করব, ঠিক কি না? ওটা হলো কবুলিয়তের দোয়া। ওটা কিসের দোয়া? হযরত আদম আলাইহিস সালাম বলল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না খাসিরিন। আল্লাহ বলছেন, রব, এই আল্লাহ কেন ইব্রাহিম এই আদমের কথাটা ঢুকাই দিলেন? আল্লাহ বলতেছেন, আদম আমার কাছে ভুল করার পরে এইভাবে মাপ চেয়েছে, আমি আল্লাহ পাক মাফ করেছি, এটা কবুলিয়তের দোয়া, এটা কবুল হয়েছে এই দোয়াটা। তুমি বান্দাও গুনাহ করার পরে এইভাবে মাপ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও মাফ করে দেব। এই জন্য প্রত্যেকটা আয়াতের ভিতরে শিক্ষা আছে না নাই? দুর্ভাগ্য, সেই কোরআন আমরা পড়তে পারি না, সেই কোরআনের কাছে আত্মসমর্পণ করতে চাই না, সেই কোরআনের মধ্য দিয়ে আল্লাহর কাছে চাইতে জানি না। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক বড় নিয়ামতের মাস চলতেছে নাকি? সামনে বড় নিয়ামতের মাস আসতেছে নাকি? সেটা কি মাস? রমাদান, মহাপুণ্যের মাস। আর এখন চলতেছে কি মাস? শাবান মাস। এই আলোচনা তো কোনোটাই শেষ করতে পারিনি। ধরলাম সোলাইমান আলাইহিস সালামের শেষ হলো না, ধরলাম মুসা আলাইহিস সালামের শেষ হলো না, এরপর আবার সপ্তাহ চলে যাইতেছে, যেহেতু লাইলাতুল বরাত, এখন বরাতের কিছু করার কথা বলা দরকার, ঠিক কিনা জোরে বলেন? এখন এই বরাত পড়তে যে আমরা সবাই সম্মতি না অসম্মতিও কেউ আছে? কথা বলে না। একদল আছে কিন্তু যে কোনো বরাত নাই, কিছু নাই, ওগুলা সব বেদাত। ওগুলা কি? তাহলে দাঁত কোনটা? ওটা যদি সব বেদাত হয় তার দাঁত কোনটা? হ্যাঁ, বান্দা আমল করবে, এমনিতেই তো নফল আমল করা যায়, কথা বলে না। সারা রাত আপনি প্রতিদিন নফল আমল করেন না, কেউ বাধা দেবে? অথচ মহামান্বিত একটা রাত, যেহেতু হাদিস আছে, বলে যে হাদিস, আপনি মানুষ আলেম ওলামা এরকম হয়ে গেছে, তার নিজের কথা, কথার উপর ইস্তেকামত থাকার জন্য, নিজের কথাকে প্রতিষ্ঠা করার জন্য আপনি একটা কথা হাদিস দেবেন, বলবেন ওটা জাল হাদিস, ওটা জয়ীফ হাদিস, অটো বানাই দেবে। যখন আপনি বাহির করবেন যে ভাই এটা তো হাদিসে আছে, টপ করে বলবে যে ওটা হাদিসের সনদ মতন ঠিক নেই, ওটা জয়ীফ হাদিস। কথা ঠিক কিনা? নিজের বক্তব্যকে সঠিকভাবে দাঁড় করানোর জন্য, নিজে যেটা বলছে ওটাই সঠিক, ওইটাকে ইস্তেকামত করার জন্য, ওটাকে প্রতিষ্ঠা করার জন্য আর একজন যদি একটা সহি হাদিসও বলে, সেটা বলে যে না, এটা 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 এটার ভিতরে হাদিসের ভিতরে কোনো দোষ। আরে ভাই, আমলের জন্য, মুস্তাহাব আমলের জন্য তো জয়ীফ হাদিসও মানা যায়, ঠিক কিনা? আরে মোলামারা বুঝবে, জয়ীফ হাদিসও মানা যায় মুস্তাহাব আমলের জন্য, এটা তো ফরজ বলতেছে না কেউ। ভাইরা আমার, হাদিসের ভিতরে এই যে এখানে মাহফিল গেল, সেখানেও আমি বলছি, তো সেখানে আমার মুসল্লি যা হয় তাও তো আসে না, কথা বলে না। তো এই কথা আপনাদেরকে শোনা দরকার। আমরা কথা শুনবো কোরআন আর হাদিস দিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে ইবনে মাজা এক হাজার তিনশো নব্বই নম্বর হাদিসের মধ্যে পয়গম্বরে আরবি বলেন, আন আবি মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। পয়গম্বরে আরবি বলেন, যখন শাবানের মধ্য রজনী যখন চলে এসে, চোদ্দ তারিখ দিবাগত রাত্রে, পনেরো তারিখের রাত্র পরে ওটা লাইলাতুল বরাতের যখন রাত্রটা চলে আসে, যখন ওই রাত্রে ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতে দুনিয়ার আসমানে এসে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন ফায়াগফিরু লি জামিই খালকি, সৃষ্টির দিকে, খালকি মানে সৃষ্টি, এই সৃষ্টির দিকে নিক্ষেপ করে জামিয়া। খুব সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার দিকে অবলোকন করে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মাখলুককে আল্লাহ মাফ করে দেয়।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মহামান্বিত রাতে আল্লাহ সবাই সবাইকে মাফ করে, সবাইকে মাফ করে। তবে কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ মাফ করে না। এই হাদিসের মধ্যে দুই শ্রেণীর কথা আছে। বলে বলেন কয় শ্রেণীর কথা? কথা স্পষ্টভাবে বোঝা লাগবে, বুঝলেই আলহামদুলিল্লাহ সফল। সুর টানের দরকার নাই, কিন্তু কথা বোঝা লাগবে কোরআন আর হাদিসের, এরপরে আমলে পরিণত করা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? এরপরে পয়গম্বর আরবি বলেন, ইল্লা মিন মুশরিকিন, যেই ব্যক্তি দুনিয়ার বুকে মুশরিক, শিরক করে যেই ব্যক্তি, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে না। আও মুশাহিন, আর যেই ব্যক্তি হিংসা, মানুষকে হিংসা করে, অহংকার করে, জমিনের বুকে চলে, যেই ব্যক্তি প্রথম নম্বরে আল্লাহর সাথে শিরক করে, ওই ব্যক্তিকে আল্লাহ এই রজনীতে মাফ করবে না। আর যেই ব্যক্তি সমাজের বুকে হিংসা করে বেড়ায়, ওই ব্যক্তিকেও মাফ করবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার আপনারা বলেন কয় শ্রেণীকে মাফ করবে না? দুই শ্রেণীকে মাফ করবে না। তারা কি কি? এক নম্বরে হলো যে ব্যক্তি শিরক করে, জোরে বলেন কি করে? শিরক করে। আর দুই নম্বরে হিংসা করে, হাসাদাইয়া হাসিদু হিংসা, আর গসাবি গসা মানে ধোকা। আর এই দুইটা কাজ যদি কেউ পরিত্যাগ করতে পারে, পয়গম্বর আরবি বলেন ওয়াজাদান ফিল জান্নাহ, আল্লাহ পাক তাকে দুনিয়ার জমিনে জান্নাতের সুসংবাদ দিয়ে তারপরে কবরের ভিতরে নিয়ে যায়। এই দুইটা শিরক এত বড় শিরক তো দুনিয়ার মানুষও মানে না। শিরক শব্দের অর্থ কি? অংশ। শিরক শব্দের অর্থ কি? অংশীদারিত্ব। ধরে বলেন কি? অংশীদারিত্ব। এটা দুনিয়ার মানুষও শিরক পছন্দ করে না। সেটা কিভাবে? আপনার স্ত্রী খুব ভালোবাসেন আপনাকে, আপনিও বাসেন। এখন আপনি বাহিরে চলে গেলেন, স্ত্রী আর এক স্বামী নিয়ে শুয়ে আছে, কথা ভালোভাবে বুঝবেন। হঠাৎ করে আপনি চলে আসছেন, এসে দেখেন যে আপনার স্ত্রী আর একজন পুরুষের সাথে। এখন আপনি এটা মানতে পারবেন? সে অংশ করছে, কি করছে? স্বামীর অংশ আর একজনকে দিতেছে নাকি? কথা বুঝতেছেন আমার? তার মেজাজ কিরকম হবে? কথা বলেন কিরকম হবে? হাতের কাছে যা পায় দা বলি, ও ফাঁসি হয় না, যা হয় যাবজ্জীবন ওর দিকে কোনো খেয়াল নাই, আছে? কোনো খেয়াল নাই, ঠিক কি না? মানতে চায় না। অনুরূপ ভাবে আর একটা উদাহরণ হলো, সন্তান বাবাও পাশে, শ্বশুরও পাশে। এখন শ্বশুরকে বাবার বারবার বারবার আব্বু আব্বু বলে ডাকতেছে, আর বাবার মন খারাপ হইবে কি হইবে না? দুই একবার ডাকলে ঠিক আছে, কিন্তু বারবার যখন ডাকবে তখন বাবার কিছু মন খারাপ হবে কি হবে না? কথা বলেন হবে কি হবে না? কারণটা কি? কারণটা সন্তান জন্ম দিলাম আমি, এত সুন্দর করে আমাকে একদিন ডাক দিল না, আর আমার সামনে ওর শ্বশুরে খালি আব্বু আব্বু বলে ডাকে। এই অংশ সহ্য করতে পারে না, দুনিয়ার মানুষ কি করতে পারে না? তাহলে বুঝেন, এটা যদি হয় মানুষ দুনিয়ার মানুষের অনুভূতি যে তার স্ত্রী আর একজন পরপুরুষ নিয়ে শুয়ে আছে, স্ত্রীকে জিজ্ঞেস করলে কারণটা কি? বলে যে তোমার মতোই একজন মানুষ, সে তোমার মতো।
তাহলে সেটা সহ্য করতে পারে না স্বামী। তাহলে যেই আল্লাহ এই বান্দাকে সৃষ্টি করলো, এই বান্দাকে রিজিক দিতেছে, হায়াত দিতেছে, তামাম মাখলুকগুলা তার খেদমত করতেছে, গোলাম করে গোলামি করতেছে সমস্ত মাখলুকগুলা, এত নাজ নিয়ামত দেওয়ার পরে সেই আল্লাহরে বাদ দিয়ে মানুষ যখন অন্য কারো কাছে চায়, অন্য কারো কাছে মাথা নত করে, তখন আল্লাহর কি রাগ হয় কি হয় না? জোরে বলেন, জোরে বলেন, রাগ হওয়ার কথা কি কথা নয়? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে হাকিমের মধ্যে জানায় দিলেন, যদি দুনিয়ার বুকে যেই ব্যক্তি শিরক করবে, ওই শিরককারীর কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যদি তুমি শিরক করো, অন্য গুনাহ আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, কারণ যদি তোমার শিরিক থাকে, ওই শিরিক থাকার কারণে আল্লাহ পাক তোমার জন্য জাহান্নাম অবধারিত করে দেবে। নাউজুবিল্লাহ। সূরা মাইদার বাহাত্তর নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিকি বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহু, অবশ্যই অবশ্যই আল্লাহ তাগিদ দিতেছেন, গুরুত্ব দিতেছেন। আল্লাহ বলেন অবশ্যই মাইয়ুশরিক বিল্লাহ, আমি আল্লাহর সাথে যে ব্যক্তি অংশীদারিত্ব করবে, আমি আল্লাহর সাথে শিরক করবে, মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য হারাম করে দিলাম। ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমার জান্নাতকে আমি ওই ব্যক্তির জন্য হারাম করে দেই। শুধু আল্লাহ এখানেই শেষ করে নাই, জান্নাতকে হারাম করে দিয়েছে, তার মানে জান্নাত যদি নাও দেয় শাস্তি, শাস্তির কথা তো এখনো বলে নাই। শুধু আল্লাহ এটা ছেড়ে দেয় নাই যে জান্নাত দেব না, তারপরে কি করব, ওয়া মাওয়াহুন নার, এরপরে তোমার চিরস্থায়ীভাবে ওয়া মাওয়াহুন নার, কোনো ক্ষণস্থায়ী নয়, চিরস্থায়ীভাবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের অধিবাসী বানায় দেব, নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ বলেন, হে বান্দা, আমি যদি আমি যদি কাউকে জাহান্নামী বানায়া দেই, আমি যদি কাউকে জাহান্নামে নিক্ষেপ করি, তাহলে কে আছে তারে বাঁচাইবে? ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, জালেমদের জন্য কে আছে আনসার মানে সাহায্যকারী। ওই কিয়ামতের ময়দানে আমি আল্লাহ যখন জাহান্নামের দিকে ফালায় দেব, কে আছে ওকে সাহায্য করবে? জোরে বলেন কেউ আছে নাকি? জোরে বলেন আছে নাকি? আমার রাসূল পর্যন্ত আল্লাহর হুকুম ছাড়া কাউকে সাফায়াত করতে পারবে না, কিন্তু আমার ভাইয়ের আমার বাবারা, এজন্য বোঝা লাগবে, আহ সাফায়াতের ব্যাপারটা মেনটেন করবেন আল্লাহ রাব্বুল আলামিন। তিনি তার রাসূলকে যখন হুকুম করবে, রাসূল তখন সাফায়াত করা শুরু করবে। জোরে বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এটা বোঝা লাগবে, আপনার ইমানকে পরিষ্কার করা লাগবে। এরপরে আল্লাহ বললেন, এবার শিরক কাকে বলে? শিরকে জলি আর একটা কি খফি। শিরক কয় প্রকার? বড় শিরক, আরো প্রকার আছে অনেক, কিন্তু বড় শিরক কয়টা?
শিরকে জলি আর একটা কি খফি, প্রকাশ্য আর অপ্রকাশ্য। প্রকাশ্য শিরক যেটা সেটা সবাই জানে, মূর্তি পূজা হিন্দু করতেছে, এরপর যা কিছু শিরক এগুলো শিরক করতেছে, ঠিক কিনা বলেন? মূর্তির কাছে চাইতেছে, মাথা নত করতেছে, এগুলো সব প্রকাশ্য দৃশ্যমান, কারণ তারা তো এমনিতেই মুশরিক, তারা এমনিতে কি মুশরিক। কিন্তু অদৃশ্যমানও কিছু শিরক আছে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন এই যে দেখেন সূরা জুমারের ভিতরে পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কি কথা বলতেছেন? আল্লাহু আকবার। আল্লাহু আলাম কি বলতেছেন? আল্লাহ বলেন লাকাদ, অবশ্যই অবশ্যই আলেম যারা আছে লাম ওয়াও দেওয়ার পরে লাম আল্লাহ লাগাইতেছে, লাম কফ দোনোটা আল্লাহ তাকিদ করতেছেন। লাকাদ অবশ্যই অবশ্যই ওহী আমি ওহী করছি, ও পয়গম্বর আমি আপনার কাছে ওহী করছি। কার কাছে বলেন? এ জোরে বলেন কাকে কথা বলতেছে? আল্লাহর নবীকে বলতেছে। ও আমার বন্ধু, ও আমার রাসূল, লাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা, তোমার উপরে ওহী করছি আর তোমার পূর্ববর্তী যত পয়গম্বরের উপর আমি ওহী করছি, এই সব নবীগুলা যদি লা ইন আশ লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা, তাদের আমলের ভিতরে শিরক করে, ও নবী হওয়ার ভিতরে কিছু আসে যায় না, আমি আল্লাহ সমস্ত আমলগুলাকে নষ্ট করে দিয়ে জাহান্নামী বানায় দেব। নাউজুবিল্লাহ। নবীকে বলতেছে আল্লাহ, কাকে বলতেছে? কথা বলেন কাকে? হন রাসূল, আমি আপনার উপরে এই কিতাব নাজিল করেছি, পূর্ববর্তী বহু নবীর উপরে নাজিল করেছি, তারা যদি এই নবীরা পর্যন্ত যদি শিরকের ভিতরে লিপ্ত হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত আমলগুলা, আছে কেউ রাসূলের মতো আমল করতে পারবে? আছে কেউ? আছে কেউ নাই। এজন্য আমি তাদেরকেও আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আমলগুলোকে ধ্বংস করে দিয়ে এরপর জাহান্নামী বানায় দেবো। এখন আমার মূল বিষয়টা যেখানে বোঝানোর বিষয়, তার মানে বোঝা গেল কিছু মানুষ আমল করার পরও তার ভিতরে শিরক আছে, কারণ জাহান্নামে চলে যাবে, ঠিক কিনা জোরে বলেন? এক কথা বলে না, জোরে বলেন ঠিক কিনা? মানে হলো কিছু মানুষ ঈমানওয়ালা, আমলওয়ালা, তার আমল আছে, কিন্তু আমলের ভিতরে শিরক থাকার কারণে এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবে, নাউজুবিল্লাহ। তার মানে হলো অদৃশ্যমান কিছু শিরক আছে, যেটা হলো শিরকে আসগার, শিরকে আসগার না শিরকে জলি, শিরকে খফি, যেটা অদৃশ্যমান হবে। তার মানেই হলো বান্দা নামাজে আসতেছে কিন্তু আল্লাহর জন্য আসে না, বান্দা লোককে দেখানোর জন্য নামাজ পড়তেছে, এটাই হলো শিরক। জোরে বলেন ঠিক কিনা? এবাদতটা হওয়া উচিত ছিল আল্লাহর জন্য, করতেছে কার জন্য? করে বলেন কার জন্য? আল্লাহর সাথে অংশ বানাইলো কিনা? হইবে আল্লাহর জন্য, করছে মানুষের জন্য। দানটা হবে আল্লাহর জন্য, করছে মানুষের জন্য, ঠিক কিনা? আমার ভাইরা, এজন্য দুনিয়ার কোন মানুষের সাথে শিরক করা যাবে না। ওই মাজারে গিয়ে সেজদা দেয়, আবার ওরা ওটা ওটা নাকি তাজিমি সেজদা, নাউজুবিল্লাহ বলবেন ওটা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে হাকিমেরা গবেষণা করে না, চিন্তাও করে না, পরেও না এই কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপরে নাজিল করলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই কপালটা তামাম বডির ভিতরে সব সবচাইতে মূল্যবান যেই জায়গাটা, সেটার নাম কি?
জোরে বলেন সেটার নাম কি? এই কপালটা আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাত দিয়ে নির্মাণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। বান্দা, কপালটা তুমি কারো কাছে নোয়াইতে পারবা না। ওই আমার ওখানে যখন মুফতি সাহেব হুজুরের মাহফিল ছিল, দেখেন কিছু মানুষ তারা অজ্ঞতা বশত হুজুরের কাছে যায়, মাথা নত করে যায়, ঠিক কিনা? কথা বলে না, ঠিক কিনা? তারা তো বোঝে না হুজুর বারবার মাথাটা সোজা করে দেয়, বারবার মাথা সোজা করে দেয়। আমার তখন ওই আয়াতের দিকে মনে পড়ে গেল যে হুজুর তো কোরআনের ওই আয়াত খেয়াল করছে যে মাথাটা শুধু দুনিয়ার কোনো মানুষের কাছে নত হবে না, এই মাথাটা নত হবে যিনি তিনি কে? এই মাথাটা কার কাছে নত হবে? আল্লাহ ছাড়া অন্য কারো কাছে এই মাথাটা নত করা যাবে না। এবার যুক্তির তর্কে আসেন, তামাম মাখলুকাতকে আল্লাহ বানাইছেন। হরিণ যখন তার খাবার খায় তার কপালটা ঘাসের কাছে নত করা লাগে কি লাগে না? পানি যখন পান করে পানির কাছে নত করা লাগে। এমন কোন প্রাণী নাই, বহু প্রাণী আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত প্রাণীগুলো মাথা নত করে ঘাসের কাছে, মাথা নত করে পানির কাছে, তার খাদ্যের কাছে। আল্লাহ একটা মাত্র প্রাণী এই জমিনের বুকে একজন মানুষ ইনসানকে বানাইছেন, ওই ইনসানের কপালটা যেন খাবারের কাছে নত করা না লাগে, পানির কাছে নত করা না লাগে। আমি আল্লাহ রব্বুল আলামিন দুইটা হাত দিয়েছি যেন কপালটা নিচু না করা লাগে, ওই হাত দিয়ে খাবারটা মুখের কাছে উঠায় খাইবে, কপাল নোয়ানের দরকার নাই। কথা বুঝতেছেন আমার? এত দামি কপাল, কিন্তু দুর্ভাগ্য এই জাতি, এই মুসলমান জাতি, তারা মনে করে নিয়েছে যে এই কপালটার কোনো দাম নাই। মুরিদের পায়ে, পীরের পায়ে সেজদা দেয় আর বলে এটা নাকি তাজিমি সেজদা। করে এটা কি সেজদা? বলে এটা তাজিমি সেজদা। অথচ এই কপালটা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে যদি নোয়ায়, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামকে ওয়াজিব বানায় দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। ফাকাদ হাররামাল্লাহুল জান্নাহ, জান্নাতকে হারাম বানায় দিয়ে জাহান্নামকে ওয়াহুন নার, জাহান্নামকে ওয়াজিব বানায় দেয় আল্লাহ রাব্বুল আলামিন। ভাইয়ের আমার এজন্য খেয়াল রাখা লাগবে, আমার আমলের ভিতরে শিরক আছে নাকি? আমার আমলের ভিতরে যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, অন্ধকার রজনীতে কালো পাথরের উপরে যদি কালো পিঁপড়া হাঁটে, ওরা কি দেখা যায় নাকি? এই কথা বলে না, দেখা যায় নাকি? অন্ধকার রাত্রে কালো পাথরের উপরে, গভীর অন্ধকার, অমাবস্যার অন্ধকারের মধ্যে কালো পিঁপড়া আর কালো পাথরের উপরে যদি হাঁটে, তখন ওটা দেখা যায় নাকি? দেখা যায় না। মানুষের ইবাদতের ভিতরে শয়তান এমন ভাবে শিরক ঢুকায়া দেয়, মানুষ টের করতে পারে না। বলে যে এটা হুজুরের কাইলে চাইলে কি কোনো ক্ষতি কি, এটা পীর সাহেবের কাছে চাইলে ক্ষতি কি, আমার সন্তান হয় না এজন্য পীরের কাছে যায়, আমার মেয়ে ছেলে হয় না এজন্য পীরের কাছে যায়, এরকম লোক আছে না না? এক মুরিদ পীরের কাছে গেছে, উদ্দেশ্য কি? হুজুর আমার তিনটা মেয়ে, কোনো ছেলে নাই, দোয়া করে দেন। খোঁজ নিতে নিতে জানা গেল ওই পীর সাহেবের পাঁচটা মেয়ে, কোনো ছেলে নাই। এক কথা বলে না, কথা বুঝতেছেন আমার কথা বোঝেন? হক্কানি পীরের বিরুদ্ধে কোনো কথা নয়, কারণ হলো তাদের অবশ্যই তাদের তাদের কারামত আছে, তাদের হক্কানি পীরের কথা অবশ্য তাদেরকে তাদেরকে শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে, এটা কোরআনে কথা আছে। কিন্তু যারা শিরক করায়, মানুষের ভিতরে শিরকের ভিতরে ঢুকায় দেয়, সমস্ত মুরিদগুলাকে মুশরিক বানায় দেয়, এই সমস্ত পীর নামের কুলাঙ্গার গুলাকে দুনিয়া থেকে বিদায় করা লাগবে, ঠিক কিনা?
ভাইরা আমার, যেন বোঝা লাগবে। ওই যে একটু আগে বললাম মুফতি সাহেব হুজুরে বারবার, উনি তো মুরিদ বোঝে না, মূর্খ মানুষ, মাথাটা নয় হুজুর হুজুর হুজুরে বারবার মাথাটা ঠেলে উপরে দিয়ে দেয় যে বেটা এটা তো নোয়ানো যায় না কারো কাছে, এটা তো নত করা যায় না, এটা নোয়াও কা দোয়া চাওয়া ভালো কথা, আলহামদুলিল্লাহ, ঠিক কিনা?
ঠিক।
ভাইরা আমার, শুধু এখানেই শেষ নয়, দুনিয়ার ভিতরে কোনো মানুষের কাছে আমার যুবক ভাইয়েরা ভালোভাবে খেয়াল করা লাগবে। আমি যা ইবাদত করি ভাঙাচুরা, ইবাদতে যদি কমতি হয়, যদি গুনাও হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে চাইলে মাফ করে দিতে পারেন। কিন্তু যেই ব্যক্তির আমলের ভিতরে ইবাদতের ভিতরে শিরক থাকবে, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন কশিন কালো মাফ করবে না। করবে না, কোনোদিনও মাফ করবে না। তার কারণ হলো ওই স্ত্রীর ভাগ যেমন স্বামী দিতে চায় না, তার মেজাজটা কেমন হয়। আর আল্লাহ রাব্বুল আলামিন তামাম মাখলুক বানাইছে যার জন্য, সেই মাখলুক যদি আরেকজন মাখলুকের কাছে চায়, কথা বলেন আপনি, যদি আরেকজনের কাছে চায়, চাইবে তো খালেকের কাছে, মাখলুকের কাছে কিছু আছে দেওয়া? জোরে বলেন, আছে দেওয়া? নাই। বলে যে হুজুর দোয়া করে আমি যেন সুস্থ হয়ে যাই, কিছুদিন পর হুজুরের লইয়ে যায় আরেক দেশে চিকিৎসা করানোর জন্য।
ঠিক।
জন্য আমার ভাইয়েরা আমলকে সহি করা লাগবে। হক্কানি আলেমের বিপক্ষেরা খবরদার খবরদার, হক্কানি আলেমের সাথে বেয়াদবি করা যাবে না, বেয়াদবি চলবে না। তার কারণ হলো হক্কানি আলেম ওলামা পীর মুর্শিদ এখন বাংলার জমিনের দিনকে টিকায় রেখেছে, জোরে বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এজন্য আমরা যা কিছু চাইবো কার কাছে চাইবো? জোরে বলতে হবে কার কাছে? হাদিসের।